মুসলমান ভাই আমার, আল্লাহ পাককে সাক্ষী রেখে বলতেছি, কলাতলার তাওহীদি জনতা এবার জেগেছে। এখন থেকে এই স্থান থেকে, এই ইসলামিক চত্বর থেকে, যে কোনো যে কোনো দেশ থেকে, যে কোনো স্থান থেকে যদি আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করে, তাহলে তার প্রতিবাদের জন্য আমরা যা কিছু করা প্রয়োজন তাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ।
বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে বাগেরহাট জেলার চিতলমারী থানার কলাতলা ইউনিয়নের খেলাফতে মজলিসের কর্মীরা আন্দোলনের ডাক দিয়েছে, বিক্ষোভ মিছিল করতেছে কুনিয়া বাস স্ট্যান্ডে।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। আজকে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে হাজারো বছরে বিশ্বনবীর অপমানে আমাদের ঈমানকে শক্ত করে মজবুত করে আজকে এখানে আসার তৌফিক নসিব করেছেন। এজন্য মন প্রাণ উজাড় করে বলুন আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর দরবারে লাখ কোটি দরুদ সালাম প্রেরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দরুদ সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুকাররম, সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ভারত থেকে এক কুলঙ্গার বিশ্বনবী আখির জামানের নবী সরকার দো জাহানকে নিয়ে এমন কটূক্তি করেছে যাতে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কথা বলেন ঠিক কি না? আজকে যে যে বা যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তারা আমাদের শত্রু, তারা দেশের শত্রু, তারা জাতির শত্রু, তারা গোটা মুসলিম জাহানের শত্রু। কথা বলেন ঠিক কিনা? আমরা যে কোনো সময় যে কোনো স্থান থেকে তাদের বিপক্ষে, তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে সর্বদা প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা যে কটূক্তি করেছে তার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে এখানে দাঁড়িয়ে আমরা আমার আমাদের ইমানের পরিচয় দিয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের ছেলে সন্তান থেকে, তোমাদের পিতা মাতা থেকে, সারা দুনিয়ার মানুষ থেকে আমাকে ভালো না বাসবে। আজকে আমরা এখানে যারা এসেছি, আমরা নবীর মহব্বতে এসেছি। আজকে আমরা এখানে যারা এসেছি, রসুলের মহব্বতে আমরা এসেছি। কথা বলেন ঠিক কিনা? কোন দুনিয়ার চাওয়া পাওয়া আমাদের মধ্যে নাই। আছে কি? কোন দুনিয়ার চাওয়া পাওয়া আমাদের মধ্যে নাই। আমরা আজকে আমরা আজকে এই সমাবেশ।